চারদিকে যেন শুধু যুদ্ধ আর যুদ্ধ, আর এই যুদ্ধের বিষাক্ত বাতাস যেন ভারত বাংলাদেশে এসে পড়েছে, যেন কোনো মুহূর্তে ভারত বাংলাদেশ আক্রমণ করতে পারে। কারণ সাম্প্রতিক সময়ের ভারতের সবচাইতে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন। বাংলাদেশ আর কারো নিয়ন্ত্রণে নেই, আর এই কারণে বাংলাদেশকে পরোক্ষ দখল করার হুমকি দিয়ে আসছে প্রতিনিয়ত। যদিও এগুলো রাজনৈতিক বক্তব্য বলে উড়িয়ে দেওয়া যায়, কিন্তু আসলে যদি ভারত এমনটা করার চিন্তা করে থাকে তাহলে কি পরিস্থিতি হয়ে দাঁড়াবে? বাংলাদেশ কি পারবে পৃথিবীর চতুর্থ বৃহত্তম ভারতের মতো সামরিক দানবের মুখোমুখি করতে, নাকি নতুন আরেকটা গদায় পরিণত হবে, নাকি ভারত বাংলাদেশকে আক্রমণ করলে নিজের বিরক্ত হয়ে আলাদা হয়ে যাবে? সেভেন সিস্টার আজ সেই বিশ্লেষণ করা যায়। ভারতীয় সেনাবাহিনীর সংখ্যা প্রায় 13 লাখ, এরপর পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ রানের অধিকারী দেশ। তবে ভারতের সেনাবাহিনীর একটা বড় অংশ তাদের অভ্যন্তরীণ নিরাপত্তায় নিয়োজিত আছে কাশ্মীর প্রদেশ এবং পূর্ব অঞ্চলের সাতটা আছে, যাদের আমরা সেভেন সিস্টার হিসেবে জানি। সেখানকার বিদ্রোহীদের দমন করতে ভারতীয় সেনাবাহিনীর একটি বিশাল অংশ সেখানে নিয়োজিত আছে, আর তাদেরকে সেখানেই থাকতে হবে। তা না হলে সেভেন সিস্টার অফ আরো বেশি কিছু রাজ্য বিভক্ত হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা আছে। অন্যদিকে পাকিস্তানি সেনাবাহিনীর একটি পরিচালক সবকিছু মিলিয়ে সংখ্যা প্রায় 7 লাখ এর কাছাকাছি, যাদের একটা বড় অংশ সবসময় ভারতকে আক্রমণ করার সুযোগ খুঁজতে মুখিয়ে দাঁড়িয়ে থাকে। আর এতে করে ভারতীয় সেনাবাহিনীর অন্ততপক্ষে আপনার জন্য প্রয়োজন পাকিস্তান এবং নিজেদের অভ্যন্তরীণ শক্তি সংকট মোকাবেলা করতে এখানে শেষ নয়। ভারতকে অবশ্যই চীনের অগ্রসর থেকে বাঁচার জন্য আরো 3 লক্ষ সেনাবাহিনী চীন ভারতের সীমান্তে সবসময় মোতায়েন রাখতে হয়। কিন্তু অবশিষ্ট 2 লাখ সৈন্য নিয়ে ভারত যদি বাংলাদেশকে আক্রমণ করতে চায়, তবে সেটা যেন ভারতের জন্য হবে নিজের পায়ে নিজে কোদাল মারার মতো। কেন বলছে এই কথাটি? কারণ সামরিক বিশেষজ্ঞরা মনে করে কোনো দেশকে দখল করতে গেলে সেই দেশের শক্তির চাইতে 3 গুণ বেশি শক্তি থাকা প্রয়োজন। মজার ব্যাপার হলো, আপনি যুদ্ধ বিমান দিয়ে শুধু শত্রুর দেশকে ধ্বংস করতে পারবেন, কিন্তু দখল নিতে গেলে অবশ্যই আপনাকে সেখানে মোতায়েন করতে হবে পদাতিক বাহিনী। আর তাই ভারতের 2 লক্ষ সৈন্য দিয়ে বাংলাদেশ দখলে নেওয়া সম্ভব নয়, কারণ বাংলাদেশের সেনাবাহিনীর সংখ্যা একেবারে কম নয়। চীন পাকিস্তান নিজেদের স্বার্থে ভারতের সীমান্ত থেকে দূরে ব্যস্ত রাখতে বাংলাদেশকে অস্ত্র দিয়ে সহযোগিতা করার সম্ভাবনা অনেক বেশি, যা ভারতের জন্য কাল হয়ে দাঁড়াতে পারে। কিন্তু ভারতের সক্ষমতা কিন্তু এখানেই শেষ নয়, কারণ তাদের কাছে আছে পৃথিবীর অন্যতম আধুনিক এবং বিশাল শক্তির বিমান বাহিনী। তবে মজার ব্যাপার হলো তাদের সেখানে রয়েছে বেশ দুর্বলতা, কারণ তাদের পর্যাপ্ত যুদ্ধ বিমান আছে ঠিকই, কিন্তু লজিস্টিক সহযোগিতা করার সক্ষমতা। কারণ ভারতের বিমান বাহিনীর কাছে আছে মাত্র 10 হেভিওয়েট পরিবহন বিমান এবং 30টা মিডিয়াম ক্যাটাগরির লজিস্টিক বিমান। অথচ ভারতের মতো একটা বিশাল দেশের সৈন্য এবং রসদ মোতায়েন করতে নেই কিছু বিমান কোনোভাবে যথেষ্ট হবে না। যেমন 2020 সালে চীনের সংঘর্ষের সময় ভারতের ট্রান্সপোর্ট ফ্লাইটের অভাবে স্পষ্ট হয়ে উঠেছিল বেশ কয়েক সপ্তাহ। তবে ভারতের বিমান বাহিনীর কাছে প্রায় সব মিলিয়ে 510টি যুদ্ধ বিমান আছে এবং এতে কোনো সন্দেহ নেই যে এত সংখ্যক বিমান দিয়ে তারা অল্প কিছু সময়ের মধ্যে বাংলাদেশে ধূলিসাৎ করে দিতে পারে, কারণ বাংলাদেশের কাছে এমন কোনো শক্তিশালী যুদ্ধ বিমান নেই। ভারতীয় ফাইটার জেট এগুলো মোকাবেলা করতে পারবে না, সাথে নেই তেমন কোনো শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা।
তবে এখানে ভারতের জন্য বিপদ রয়েছে, কারণ ভারতের বেশিরভাগ যুদ্ধ বিমান কাউন্টার স্ট্রাইক মিশনে পরিচালনা করতে সক্ষম। তাছাড়া ফায়ারের মতো যুদ্ধ বিমানগুলো কিন্তু বাংলাদেশে ব্যবহার করার মতো সুযোগ নেই, কারণ ভারতের কাছে মাত্র 36টা ফায়ার ফাইটার জেট আছে। এগুলো মূলত চীন এবং পাকিস্তানের মোকাবেলা করার জন্য। ভারতের বিমান বাহিনী একদিকে যুদ্ধ বিমানের সংকটে ভুগছে, অন্যদিকে পাকিস্তানের কাছে রয়েছে বিপুল সংখ্যক 6 যুদ্ধ বিমান, যার সামনে ভারতীয় রাফেল যুদ্ধ বিমান যথেষ্ট কার্যকরী হওয়ার সম্ভাবনা খুবই কম। এদিকে চীনের বিমান বাহিনীর তুলনায় ভারতের বিমান বাহিনীর সামরিক শক্তি অনেক পিছিয়ে। সুতরাং 40টা মিগ 2000 বাংলাদেশ আক্রমণ চালানো ভারতের জন্য অসম্ভব। ভারতের বিমান বাহিনীর মাত্র কয়েকটি স্থানে সাপোর্ট দিতে সক্ষম হয়, যা প্রয়োজনের তুলনায় একেবারে কম। তাছাড়া গ্রাউন্ড স্ট্রাইক ম্যান্ডেট সিস্টেম নিয়মিত যুদ্ধ বিমান ধ্বংস হবে, যার ফলে ভারতের বিমান বাহিনীর শক্তি ধীরে ধীরে কমে। যুদ্ধক্ষেত্রে প্রাণ হারাতে থাকবে হাজার হাজার নিরীহ মানুষ। তবে এর মানে এই নয় বাংলাদেশের সামরিক শক্তি একেবারে পিছিয়ে, যেখানে বাংলাদেশ মিলিটারি শক্তির দিক থেকে যথেষ্ট শক্তিশালী একটা দেশ। তাছাড়া বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিনিয়ত নতুন নতুন অস্ত্র মনোযোগী হচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনীর বর্তমান দক্ষিণ এরিয়ার দ্বিতীয় বৃহত্তম শক্তিশালী বাহিনী এবং এই বাহিনীর দেশের যে কোনো বিপদে নিজেদের সবকিছু দিয়ে লড়াই করতে প্রস্তুত। এমনকি এটা বললেও ভুল হবে না যে বাংলাদেশের সেনাবাহিনীর পেশাদারিত্ব এবং দক্ষতা ভারতীয় সেনাবাহিনীর চাইতে অনেক এগিয়ে। কারণ বাংলাদেশ সেনাবাহিনী এখন পর্যাপ্ত পৃথিবীর 43টি দেশে প্রতিনিয়ত যুদ্ধ করার অভিজ্ঞতা লাভ করে। এতে তাদের দক্ষতা এবং অভিজ্ঞতা ভারতীয় সেনাবাহিনীর চাইতে অনেক বেশি। বাংলাদেশ চীন থেকে 54তম রুশ সজ্জায় অর্ডার করেছে, যা পানিতে এবং মাটিতে দুই জায়গাতেই বেশ কার্যকরীভাবে চলতে পারে। এই ট্যাঙ্কগুলো এমনভাবে তৈরি স্রোতে চলতে পারে, এগুলো বিশেষ ধরনের হামলা চালানোর জন্য অত্যন্ত কার্যকরী, যা বাংলাদেশের প্রতিরক্ষা শক্তিশালী আরো মজবুত করবে। আর তাছাড়া চীন ভারতের কাছে এগুলো বিক্রি করবে না। তবে পরিশেষে আমাদেরকে একটা কথা মনে রাখতে হবে যে যুদ্ধ কখনো শান্তি বয়ে আনতে পারে না, কারণ ভারত যদি বাংলাদেশের উপর আক্রমণ করে তবে হয়তো তারা দখল করতে পারবে না, তবে ধ্বংসস্তূপে পরিণত হতে পারে, বাংলাদেশের হাজার হাজার লাখ লক্ষ মানুষের প্রাণ হারাবে। বাংলাদেশের সাথে যুদ্ধে ব্যস্ত থাকলে চীন এবং পাকিস্তান অবশ্যই ভারতীয় মানচিত্রে আক্রমণ করতে দ্বিধাবোধ করবে না। আর সেভেন সিস্টার আলাদা হওয়ার জন্য তাদের নিরস্ত্র আন্দোলনকে হয়তো সশস্ত্র আন্দোলনে পরিণত করতে পারে। এমন ভয়াবহ কিছু হলেই বেশি ক্ষতিগ্রস্ত হবে। আর তাই প্রতিবেশী দুইটা দেশের জনগণের উচিত এমন কোনো মূল্য কার্যক্রম না করা, যাতে দুই দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের পরিবর্তে শত্রুতা সৃষ্টি হয়, কারণ এতে উভয় দেশের ক্ষতিগ্রস্ত হবে।